ভারত পাকিস্তানের দীর্ঘ আর রক্তক্ষয়ী ইতিহাসে বহুবার যুদ্ধের দামামা বেজেছে। কখনো ধর্মকে পুঁজি করে, কখনো বা অভ্যন্তরীণ কোন্দলে একে অপরের মুখোমুখি দাঁড়িয়েছে। কাশ্মীর উপত্যকার বরফ ঢাকা পর্বত থেকে শুরু করে মরুভূমির উত্তপ্ত বালুকা পর্যন্ত বহুবার এই দুই দেশের সীমান্ত রক্তে রঞ্জিত হয়েছে। কখনো তা ছিল আকস্মিক আক্রমণ, কখনো সীমান্ত রক্ষার মরিয়া প্রচেষ্টা, আবার কখনো আদর্শের লড়াই। প্রশ্ন থেকে যায়, তাহলে এখনো পর্যন্ত ভারত পাকিস্তানের মোট কয়টি যুদ্ধ সংঘটিত হয়েছে, আর এই যুদ্ধে কারাই বা জয়ী হয়েছে? বর্তমান পুঁজিবাদী অর্থনৈতিক বিশ্বে এর প্রভাব কতটা হতে পারে, সবকিছু নিয়েই আলোচনা করব আজকের পর্বে। চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভারত ভাগের পর ১৯৪৭ সালে পাকিস্তান ভারতের মধ্যে সর্বপ্রথম যুদ্ধ সংঘটিত হয়। মূলত কাশ্মীরকে কেন্দ্র করেই এই যুদ্ধের সূত্রপাত ঘটে। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলে পাকিস্তান সমর্থিত একটি বিশেষ বাহিনী কাশ্মীরে হামলা চালায়। শুরু হয় দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ। ১৯৪৯ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। যুদ্ধের ফলে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। পাকিস্তান আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান অঞ্চল দুটির উপর নিয়ন্ত্রণ লাভ করে। ভারত জম্মু ও কাশ্মীর রাজ্যে নিয়ন্ত্রণ লাভ করে। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধ ইতিহাসে বেশ আলোচিত। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে তাশখন্দ চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। এই যুদ্ধ দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ হিসেবেও পরিচিত। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আন্দোলন শুরু হলে ভারতও এই যুদ্ধে জড়িয়ে পড়ে। সৃষ্টি হয় নতুন একটি স্বাধীন দেশ বাংলাদেশ। ভারত পাকিস্তানের মধ্যে আবারও যুদ্ধ সংঘটিত হয় ১৯৮৪ সালে, পৃথিবীর সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্র সিয়াচেন হিমবাহ নিয়ে। এখনও পর্যন্ত এই অঞ্চলে দুই দেশই পাল্টাপাল্টি সৈন্য মোতায়েন অব্যাহত রেখেছে। ১৯৯৯ সালের জুনের দিকে হঠাৎ করেই পাকিস্তান সেনাবাহিনীর কিছু অংশ ভারতের সীমান্তবর্তী জেলা কার্গিল দখল করে নেয়। শুরু হয় কার্গিল যুদ্ধ। এই যুদ্ধে ভারত বিজয়ী হয় এবং কার্গিল দখল মুক্ত করে। এরপরেও দুই দেশের সীমান্ত রেখা বরাবর বিচ্ছিন্নভাবে যুদ্ধ হতেই থাকে। কখনো রাজনৈতিক হস্তক্ষেপ, কখনো বা কূটনৈতিক তৎপরতার মাধ্যমে সংঘাত নিরসন করা হয়েছে। কিন্তু সর্বশেষ কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনা আরও একটি পাক ভারত যুদ্ধের দিকে বিশ্বকে ঠেলে দিচ্ছে কিনা সেই আশঙ্কা প্রবল হচ্ছে। সাম্প্রতিক সময় দুই প্রতিবেশী দেশের মধ্যে হওয়া উস্কানিমূলক বিভিন্ন কর্মকাণ্ড যুদ্ধের আশঙ্কাকে জোরালো করছে। তবে এক্ষেত্রে বর্তমানে সবচেয়ে বড় আশঙ্কা হল, নয়াদিল্লি যদি কোনো সামরিক পদক্ষেপ নিতে প্রলুব্ধ হয়। ভারতের কর্মকর্তারা মনে করছেন তাদের কঠোর কূটনৈতিক চাপ প্রয়োগের নীতি এখন কার্যকর হয়েছে এবং এটিকে আরও জোরদার করা প্রয়োজন। ২৪ এপ্রিল বিহারে দেওয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে তিনি বলেছিলেন, সন্ত্রাসী ও তাদের মদতদাতাদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করা হবে। এই বক্তব্যকে ভারতের সম্ভাব্য সামরিক পদক্ষেপের একটি শক্ত ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে। এরই মধ্যে নিয়ন্ত্রণ রেখা LOC ও আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি ভারী অস্ত্র মোতায়েনের খবর পাওয়া গেছে। পাকিস্তানের লাহোর ও করাচি বিমানবন্দরে তুরস্ক থেকে আসা অস্ত্রবাহী বিমান অবতরণের খবর চাউর হচ্ছে, যদিও পাকিস্তানের তরফে এটিকে মালবাহী বিমান হিসেবেই বলা হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো ভাবছেন তিনি ইসরায়েলের কৌশল অনুকরণ করে পাকিস্তানকে শাস্তি দিতে পারবেন, কিন্তু ভারত যদি কোনো সামরিক হামলা চালায় তাহলে পাকিস্তানও শক্তভাবে প্রতিহত করবে, যার ফলাফল হতে পারে অনিশ্চিত ও অপ্রত্যাশিত এবং এর চরম মূল্য দিতে হতে পারে নয়াদিল্লিকে। এতে উত্তেজনা আরও বাড়বে ও পূর্ণাঙ্গ সংকট তৈরি হতে পারে, যার মাত্রা হয়তো ২০১৯ সালের সংকটের চেয়েও ভয়াবহ হবে। ২০১৯ সালে তৃতীয় পক্ষের মধ্যস্থতায় সংকট নিরসন হয়েছিল। এবারও কি তা সম্ভব হবে? যদি দ্রুত কোনো তৃতীয় পক্ষ এগিয়ে না আসে, তাহলে পরমাণু অস্ত্রধারী দুই দেশের মধ্যে পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি বিপজ্জনক হয়ে উঠবে। পারমাণবিক যুদ্ধের সীমার নিচে সীমিত যুদ্ধের ধারণা বিপুল ঝুঁকি বহন করে, তাই এ ধরনের পরিস্থিতি যে কোনো মূল্যে এড়াতে হবে। যদিও ভারতীয় পক্ষ থেকে এখন পর্যন্ত বড় ধরনের যুদ্ধের প্রবণতা দেখা যাচ্ছে না, তবু ভুল বোঝাবুঝি এড়াতে, সংকট নিয়ন্ত্রণে রাখতে এবং পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া থেকে রক্ষা করতে দ্রুত একটি বিকল্প যোগাযোগ ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। অন্যথায় সম্ভাব্য বিপর্যয়ের মাত্রা এতটাই ভয়াবহ হতে পারে যে তা কল্পনাও করা কঠিন। এরই মধ্যে বিনিয়োগকারীরা নতুন করে চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন। মুদ্রা ব্যবসায়ীরা এরই মধ্যে ভারতীয় রুপি ও পাকিস্তানি রুপির বাজারে বড় ধরনের অস্থিরতার কথা বিবেচনায় নিয়ে নিজেদের ব্যবসা সুরক্ষিত করার পথ খুঁজছেন। বন্ড বাজারগুলোতেও ভূ রাজনৈতিক নতুন ঝুঁকি বিবেচনায় মূল্য নির্ধারণের প্রাথমিক লক্ষণ দেখা যাচ্ছে। বাণিজ্য যুদ্ধের কারণে বৈশ্বিক পুঁজিবাজার এরই মধ্যে টালমাটাল। নতুন যুদ্ধ শুরু হলে এই সব বাজারে আরেক দফা বড় ধাক্কা লাগবে। বিশেষ করে জ্বালানি সরবরাহ ও প্রধান আঞ্চলিক বাণিজ্য পথের উপর হুমকি তৈরি হলে বড় ধাক্কা লাগবে। অন্যদিকে বিনিয়োগকারীদের কাছে ভারত খুবই আকর্ষণীয় স্থান।
ভারত এখন বিশ্বের পঞ্চম বড় অর্থনীতি। উদীয়মান বাজারটি বিশ্বের অন্যতম পাওয়ার হাউস, যেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হচ্ছে। বড় কোনো সংঘাত হলে ভারতের অবকাঠামোগত বিনিয়োগ পরিকল্পনা লাইনচ্যুত হতে পারে, সরবরাহ শৃঙ্খলায় ব্যাঘাতের সৃষ্টি হতে পারে এবং ব্যবসার পরিবেশের উপর আস্থাহীনতা তৈরি হতে পারে। ফলে ভারতের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত বহুজাতিক কোম্পানিগুলোর প্রযুক্তি জায়ান্ট থেকে শুরু করে জ্বালানি খাতের প্রধান ব্যবসার ওপরও ধারাবাহিক প্রভাব পড়তে পারে। অন্যদিকে মুদ্রাস্ফীতি, রুপির দুর্বল মান ও ক্রমবর্ধমান ঋণের চাপে পাকিস্তানের অর্থনীতি এমনিতেই বড় চাপের মধ্যে আছে। বড় কোনো সংঘাত হলে সেটা গভীরতর অস্থিতিশীলতার মধ্যে পড়বে। সংঘাত টেনে নিয়ে যেতে হলে পাকিস্তানকে অবশ্যই বাইরের আর্থিক সহায়তার উপর নির্ভর করতে হবে। সেই অর্থ তাদের সম্ভব হলে আইএমএফ না হয় চীনের মতো মিত্রদের কাছ থেকে নিতে হবে। ফলে আঞ্চলিক জোটের হিসাব নিকাশ বদলে যাবে, দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আসবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবার জন্য মানবিক জীবন কামনা করে বিদায় নিচ্ছি।